আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দেখেন বাংলা সিনেমার নায়ক নায়িকারা যেরকম এরকম কানতে কানতে ঘুরে পড়তো না, সেরকমের আব্রাহিম পড়তেছে। কান্না করো বাবা, মোবাইল চাইতেছে, মোবাইল তো দেই, কিন্তু এখন একবার অতিরিক্ত ই করতেছে, এই জন্য এখন দিব না। তো আজকে আমরা কাটো। আর নুরজাহান আজকে ভালো রান্না হবে, আজকে ভালো খাবার হবে। কারণ হচ্ছে আজকে একটা চিংড়ি মাছের বড়া হবে, সাথে হচ্ছে যে কলার থোর বা বাদাইল, এটাও রান্না হবে। কাটো আব্বা, কলা দিয়ে হয়েছিল নুরজাহান, দেখছো? আরে নুরজাহানের লোভ, কলা হয়ে গেছিল গাছে। আল্লাহ, মাথায় কি জ্ঞান বুদ্ধি নাই নুরজাহান?
আমি দেই নাই গঙ্গা, আমি তো নিচে করতে
আল্লাহ মাফ কর আল্লাহ।
আমার তাকাই নি সোজা।
তা তুমি এদিকে হারাই লাগে, এদিকে জাগা, এদিকে জাগা।
এই হারাইছিল করতে ভালো হবে।
কি কল হয়েছিল তাও দি?
ওই 2000 তিন নয়
মোরসা বানা, মোরসা রানবা,
না
ওগুলো তো একটা আছে মোরসা। এ না বেকার ভিড় লেগে এদিকে লইও, সরো আব্বু সরো, ওঠো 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 বাবা, এখানে ময়লা ময়লা ময়লা, ওঠো, হাত ধরো, মোবাইল দেবো তাহলে, মোবাইল দিয়ে দেবো, উঠলি মোবাইল দিয়ে দেবো। ওখানে যে দাঁড়াইলি মোবাইল দেবো, ওই যে ওখানে, এখানে ময়লা বাবা, ওখানে যে দাঁড়াইলি। এই হচ্ছে চিংড়ি মাছ, এটার হচ্ছে আমাদের অঞ্চলে বলে ভোলা চিংড়ি বা গুঁড়া চিংড়ি, আপনারা কোনটা বলেন কমেন্ট করবেন। এটা একেবারে গুঁড়ো যে চিংড়িটা, একবারে মানে মানে মনে হয় যে মাখা মাখা হয়ে আছে, বিক্রি করা অবস্থায়। সেটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার হয়েছে, এটা দিয়ে হচ্ছে বড় হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এর বেশি পরিষ্কার করে এটা কোনোভাবে পসিবল না। হ্যাঁ না, আ আবা
ওগুলো আরো দিয়ে না
ডাল রান্না হবে ইনশাল্লাহ, ডাল সিদ্ধ হইতেছে। বুঝলেন না বাড়লেও তো হয় ছোট দিই
না পারলে করে দিম কেমন?
মাখিয়া।
হাতে কারা ডক্ক না,
ও হ্যাঁ, ব্লেন্ডার করা লাগতো, কিন্তু আমাদের ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে।
এটা মনে করেন একটা বাটা দিলে, এটা একটা বাটা দিলে এরকম করলে এরকম করে দিলে আমাকে ঠিক হয়ে যাবে, দেখছেন?
এখন এই যেটার মধ্যে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনেপাতা, এগুলো সব দিয়ে হচ্ছে মাখায় বড় বানাতে হবে।
না না দিব
দেওয়া করে দাও।
এখন দিবে হলুদ। শেষ।
মরিচ দিলো, মরিচ দিছি, মরিচ দিম আর
মরিচ করে দিবা না দিও না, হালকা একটুখানি দাও। আব্বা কই গেল তুমি? দেখে যাও, তোমার জন্য বড় বানাইতেছি। অল্প, হ্যাঁ দাও। তাপে বসতেই পারতেছি না, প্রচন্ড তাপ চলে, বাতাস তো বাতাস আসতেছে ওই দিক থেকে।
আর হলুদ দিম।
ভালো করে মাখাও, মাখা দাও দাও তাড়াতাড়ি তেল দাও।
তেল আছে একটু, তেল নাই একটু তেল দেয় কি করে মনে লাগবে না।
তেল আর নাই ঘরে, হইছে কত তেল দাও, ঘুরে দাও তেল লইব।
একশো সব দিয়ে দেব।
সকালবেলা অবশ্য পান্তা ভাত দিয়ে বড়া লাগে, বুঝছো? হ্যাঁ
কিনে খাওয়া লাগে। কয়টা কেমন কেজি
তোমার 100 টাকা কেজি,
আর পরে কিনো
ভালো তো পাইলে 110 কেজি কিনে আনবো।
ফ্রিজ জায়গা না থাকে,
তারপর একটা ব্লেন্ডার ঠিক করে, একটা ব্লেন্ডার কইরা সুন্দর করে ফ্রিজ, মানে একেবারে মানে পরিষ্কার পরিষ্কার কইরা ব্লেন্ডার করে রেখে দেবো একবারে।
ব্লেন্ডার হয় দেন না কি নরম হয়ে
কি করে বানাও বানাও।
তেল বাজি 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 এই তেল বাজি তেল বাজা তেল এই মানুষে মানুষ হাতে গরম দিয়ে নামছি, হাতে গরম দিয়ে নামছি, হাতে গরম দিয়ে নামছি,
বিসমিল্লাহ। কি বাবা কি দিয়ে খেলে?
হাতে গরম দিয়ে নামছি, হাতে
কি রান্না করো বাবা? কি রান্না করো?
আমি
কি সুন্দর ঘ্রাণ আসতেছে ভাই, সুগন্ধ।
রান্দি, আমি মানুষ রান্দি বাবা, আমি মানুষ রান্দি। মানুষের
জাল কমাই দাও।
মানুষের গন্ধ নিজের পাই, মানুষের গন্ধ খাবো, মানুষের গন্ধ, এই গন্ধ খাবো মানুষের।
এই দেখেন, এই যে এই হচ্ছে বড়া, একটু গরম গরম এখনো। বাবার জন্য নিচে বাবা খাবে খালি খালি।
আমি দিয়ে।
সে সব বড়াগুলা পারফেক্ট হয়েছে একবারে, হ্যাঁ মুচমুচে হয়েছে। এটা ডাল দিয়ে খাইলে, এই ডাল দিয়ে অনেক মজা লাগবে ইনশাআল্লাহ।
বাবা বাবা কালকে মাছ।
একটু খালি ভাত দিয়ে খাই দেখি কেমন লাগে। ভাতও গরম। জি বা
তুমি মাছ কিনতে পারো না
বিসমিল্লাহ।
বাবা বাবা
বিশ্বাস করেন ভাই, আপনারা এটা একটু খাইয়ে দেখবেন এরকম করে বানায়া। অবশ্যই আপনারা খাইছেন, যারা খাইছেন কমেন্ট করবেন। এত মজা হয়েছে ভাই ডালের সাথে। অনেক অনেক মজা হয়েছে ভাই। ধনিয়া পাতা ডালের মধ্যে দেওয়া তো
বাবা তুমি আইসক্রিম খাও না কেন?
দুষ্টুম করে আব্বা।
আইসক্রিম খাও। আমার মা
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেক অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ ভাই। মানে এই একটা চিংড়ি মাছের একটা ভিতরে ক্রিম ক্রিম লাগতেছে।
তার জন্য না যারা সমস্যা আছে না, যারা সিঙ্গুর মাছ দেওয়া হেরে লাগবে।
অনেক মজা হয়েছে। এটা খাওয়ার আসল মজা পাইতে হইলে ডালটা বেশি নেওয়া লাগবে, না হলে এটা মজা মানে পুরোপুরি মজাটা আসতেছে না। হ্যাঁ, এটার সাথে এইবার হচ্ছে এটার মজা আসবে। বিসমিল্লাহ। তো মাখায় নিলে এটা যে এত মজা লাগতেছে
বাবা আমি বিসমিল্লাহ করি।
আপনি কি করবেন না?
না। আরো মজাদার বানানোর জন্য মরিচ পোড়া নিয়ে নিলাম। এইবার দেখবেন এটা টেস্ট। পোড়া মরিচের গ্রানের সাথে দেখেন সুন্দর হবে কেমনে বলেন, সারাদিন এই দুষ্টুমি করলে। বাবা আমাদের মুরগি আনতে যায়। আসসালামু আলাইকুম হালাল কুবুর রব্বির হামহুমা কামা। টাইসন।
সব আর মুরগি আনার চিন্তা এককালে। তাই শুনে মুরগি আনতে যায়, আব্রাহিম মুরগি আনতে যায়।
আমরা মানে আমাকে মানা।
ল্যাংডা। এই দেখেন এই পুকুরে সবাই গোসল করে। ওই যে ওইখানে আমাদের মসজিদ, এই পুকুরে পারে। এবার হুজুরে কল দেয় বুঝছো, হইয়া হইয়া আমি কই, এদিকে আন এদিকে আন, হ্যাঁ কথাই শোনে না। এই দোকানটা দিয়ে অনেক উপকার হয়েছে। এখন দোকানে বসে খেলা টেলা দেখা যায়, মানুষ প্রচন্ড পরিমাণ লুডো খেলা বসে এখানে। 5 টাকা 5 টাকা বাজি, 5 টাকার চিপস, 5 টাকার বিস্কুট। ওটা চা দে, চা আছে। সবাই আপনারা এই দোকানে আইসা আমার নাম বললে 2% ডিসকাউন্ট নাকি? ও হ্যাঁ, 50% ডিসকাউন্ট দিয়ে দেওয়া উচিত অবশ্য।
কাস্টমার গাড়ি করে যাইবে, খাইতে
ও হ্যাঁ, অবশ্য কি জানো, এরকম স্পেশাল খাওয়ান থাকলে মানুষ গাড়ি ভাড়া দিয়ে হয়। যেমন তুই দেখেন হাঁসের মাংস, চাউলের রুটি এ বানাইতি।
আমি একলা একলা খাইতে পারি।
গ্রাম তো। আসরের নামাজ পড়তে আসলাম, আজান দিব এখন। এই রনি, আজানে ভিডিও করো। কত হয়েছে, কত বাজছে? ওই তো 5 মিনিট আছে, আগে দিয়ে লাই 5 মিনিট। হ্যাঁ দাঁড়া, 5 মিনিট আগে কি হয়েছে? হুজুর দিয়ে লাই দেবো ভাই, আল্লাহর জন্য বেদিক হয়ে গেছি ভাই। অন্য সময় কি 10 তুমি, দশ তুমি আল্লাহ হেফাজত করুক। হুজুর এই জায়গায় প্রজেক্ট শুরু করছে, প্রজেক্ট। আমার লয় কথা না কই এই কাম করছে, আমার রোগে আমারে না দেখতে যাই এই কাম করছে, দেখেন
কি করব?
বিশাল প্রজেক্ট শুরু করছে। এখানে কোমর গাছ, বোম্বাই মরিচ, তারপর বেগুন। কোমর ছাড়া কিছু লাগাননি?
কোমর ছাড়া আর টমেটো লাগাইছি না, কোমর ছাড়া কিছু টমেটো লাগাইছি, বেগুন লাগাইছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
হুজুরের প্রজেক্টে আর একজন সঙ্গী হইল কোয়েল পাখি।
কোয়েল পাখি ডিম দেবে
4টা কোয়েল পাখি আনছে, খাবার সহ দাম আছিল ভাই না খাবার ছাড়া?
খাবার সহ 400।
খাবার সহ কত? 400 টাকা। এই সহ এই দেশে যে
না, এটা বৃষ্টিতে আলাদা কিনছি
তা 20 টাকা পাইছেন মেয়ে, শুক্রিয়া করেন। হ্যাঁ ওই দোকান দিতেছে না অন্য দোকানে?
অন্য দোকানে।
4টা কোয়েল পাখিতে 8টা ডিম পারছে, মানে 8টা ডিম পারছে। কয়দিনে ভাই?
2-3 দিন,
2-3 দিন ধরেন, 3 দিনে 8টা ডিম পারছে।
3 দিন।
এখন কত হইতেছে, আমি হুজুরে কইলাম যে ডিম থেকে বাচ্চা ফুটান, হুজুরে কয় এটা কি সম্ভব? তাহলে ইউটিউব দেখলে অবশ্যই সম্ভব, কারণ অনেক মানুষ খামার যারা করে এই যে কোয়েল পাখির, তারা সব বলে যে কিভাবে কিভাবে কি করতে হয়, বুঝছেন? ইউটিউবে দেখেন, পারবেন ইনশাআল্লাহ। আপনি পারবেন ভাই, আপনার দিয়ে সব হইব ভাই। কেউ অসুস্থ হইলে আর দেখতে জানান না যান, কিন্তু এই কামগুলো আপনি পারবেন।
আল্লাহ,
হ্যাঁ বলবো না ভাই, আগামী আমি হাসরের ময়দানে মনে পড়তে পারে, কম যায় না।
আমি যাই নিয়ে চলো। আচ্ছা নিয়ে চলো,
হ্যাঁ হইছে হইছে ভাই, হইছে হইছে, বুঝছি বুঝছি।
বিশ্বাস করো।
ভালো করে দেখেন ভিডিওতে কিছু।
কোয়েল পাখি
আল্লাহ দিলে ডিম সময়
সবাই একসাথে ডিম খাওয়া। 8টা ডিম তো ভাই মনে হয় এই আমরা সিদ্ধ করে খাইলেই।
হ্যাঁ না ডিম
এই ডিমটা দেখ, ডিমটা দেখ, ওই যে ডিম। আমার সাইকেল এখন হুজুর চালায়,
সাইকেলে কাজ করা না, কাজ করা না।
এই দেখছেন 8টা ডিম পড়ছে।
আল্লাহ আল্লাহ, মানুষের ইমান দিও আল্লাহ। কিছু কিছু মানুষ জানেন ভাই, 14,000 টাকার দাম সাইকেল হেরা দিয়ে দিছি, কিন্তু কি বিপদে আরে খুঁজে পাওয়া যায় না।
ভাই
আল্লাহ, হইছে হইছে, আর কইেন না ভাই, কান্দো নাই পারবো আর একটু কইলে।
আমি যাইতাম আমি
খালি যাইতাম যাইতাম, কিন্তু যাই নাই। যাক সমস্যা নাই, এর পরের বার অবস্থা যাইবেন না এটা কোন আগে ভাই ইনশাআল্লাহ, এটা হলো বড় কথা।
আল্লাহ তাআলা ভবিষ্যৎ দিয়েছে ভাই।
আল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠান্ডা লাগে।
হ্যাঁ নাইলি খালি ঘুমে ধরে, কেমন জানি একটা শান্তি আছে ভাই, বুঝছেন? এখন একটা শান্তি আছে আসলে, এটা মানতে হইব। কিছু কিছু মানুষ তো পরে এখানে আছে যারা ঘুমাই পড়ে কিন্তু পরে ফজরের নামাজও পড়ে না, এরকম মানুষ আছে দুই একজন।
ভাই বাদে বাদে ভাই উজু করো।
তবে এই রুমটা যে ঢুকবে আলিশা
হ্যাঁ অলস হয়ে যায় আসলে, মানে অলসতার রুম এটা, কিন্তু শান্তি আছে ঠিক না? এটা মানে শান্তি বেশি, এই লেগে মানুষ অলস হয়ে যায় ঢুকলেই।
ঢুকলে শান্তি কেন পারে? একটা বাজে ঘুমাইলেও কেউ কিছু করে
ও এই সুযোগই আছে বাবা, সুযোগ
আর ঘরে যদি ঘুমাই তাহলে ঘুমা কালকে নাটক দেখা যাবে।
এই ঘুমা ঘুমা ঘুমা।
হ্যাঁ,
নাটক দাও। নামাজের পরে বের হইলাম, এই দেখেন এই জায়গায় আমরা তো গত বছর শীতে ক্রিকেট খেলছিলাম, শীতে তো না রমজানে, এবার আর হবে না। হ্যাঁ কি যেন চাষ করবে, মাঠটা শেষ করে দিয়েছে পুরো একবারে। এই জায়গায় মানুষজন বিভিন্ন সবজির প্রজেক্ট এখানে দুন্দুল লাগাইছে, হয়েও গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ফুল হয়ে গেছে, ফলও হয়েছে, সবজি হয়েছে ছোট ছোট। চারিদিকে শুধু কি এটা, চারিদিকে শুধু সোনালি ধান। এটা হচ্ছে গ্রাম। সুবহানাল্লাহ, কবুতর, গ্রাম গ্রাম গ্রাম, আমাদের গ্রাম। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, যারা না জানেন তাদেরকে বলি, গ্রামের মানুষের বেশিরভাগ মানুষের কাছেই টাকা মানে হচ্ছে জমি, ধান আর হচ্ছে গরু ছাগল। হ্যাঁ, এখন ইদানিং কিছু অ্যাড হয়েছে, যেমন আমাদের অঞ্চলে আগে মানুষ ধান ছাড়া কিছু চাষ করতো না, এখন মানুষ হচ্ছে বাদাম, তারপর ডাল, তরমুজ। তরমুজটা বিশেষ করে মানুষের গ্রাম মানুষের হাতে টাকা মানেই হচ্ছে তরমুজ, মানে কিছু একটা হইলেই বলবে তরমুজে উঠতে লোক নাকি রনি, তরমুজ উঠলে ধানের সময় আসলে বেশি।
এরা বড় বেশিরভাগ ধানের সময়।
হ্যাঁ, যারা তরমুজ তো মনে করেন শীতের সময়, কিন্তু মানুষ কিছু একটা হইলেই মানুষের মানে একটা টাকা মানে হচ্ছে ধান উঠবে তারপরে তরমুজ উঠবে তারপরে। হ্যাঁ, তরমুজটা হচ্ছে বিশেষ কিছু মানুষের জন্য, সবাই তো তরমুজ দেয় না, ধানটা হচ্ছে প্রায় সবারই। হ্যাঁ, তো এখন মানুষের কাছে টাকা আসা শুরু করবে।
তো টাকা মানুষের কাছে থাকেই হচ্ছে এইগুলা দিয়ে। তবে গরু ছাগল এটা হচ্ছে একটা বিশেষ ব্যাপার। যেমন ধরেন একটা মেয়ের বিয়ে দিবে, একটা গরু থাকলে তাইলে আর মনে করেন বিশাল একটা খরচের হাত থেকে বেঁচে গেল। ওই সে আমনে যে প্লেয়ার, দেখি তো প্লেয়ারটা কত বড় প্লেয়ার, প্লেয়ার দিয়ে কাম হবে না। হ্যাঁ যা চাই কিছুই হয় না। এদিকে দেখেন সব প্রায় ধানই বলতে গেলে কিছু ধান একটু পাকছে, বেশিরভাগ ধানই হচ্ছে একবারে কাঁচা ধান। আর এদিকে ওদিকে মানে এইটুকুর পরে প্রায় সবই পাইকে গেছে। সোজা কর। বাবা এই দেখো মাতে কি, কার লাগবে এটা, কার লাগবে? ওদের জানা, ওদের জানা, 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 জানা। কত দূর গেছে দেখেন। আর সব এদিকে আসো, আসো, আবার যাই দেখো বাবা। দেখছেন গ্রাম কত সুন্দর লাগে দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার বাবা এসে বসছে। কেন? আহারে আল্লাহ, আমার পোলা এটাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি হইছে আবার ই করছে পোলায়? না ওরে নাও, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। মানুষ মানুষ তোমার জুসটা নিয়ে যাও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছো করছো। আমি বাড়তি।